Silchar থেকে মণিপুরের সাথে সংযোগকারী জাতীয় সড়কের কাজ নিয়ে ক্ষোভ এলাকাবাসীর। সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল। Silchar থেকে মণিপুরের সাথে সংযোগকারী সড়ক নির্মাণের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে ভেঙে পড়েছে। নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয়দের। ঠিকাদার ও বিভাগীয় কর্মকর্তাদের দুর্নীতির কারণে কোটি কোটি টাকার সড়ক নির্মাণের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে ভেঙে পড়েছে বলে এলাকাবাসীর অভিযোগ। সড়ক নির্মাণে দুর্নীতির তদন্ত দাবি করেছেন এলাকাবাসী। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
এইটা হলো Silchar মনিপুর road, হ্যাঁ, ভিআইপি road, যেটা আপনার ইউকো ব্যাংকের পাশেই। হ্যাঁ, রাস্তাটা মানে আজকে দশ দশ দিন হয়তো ম্যাক্সিমাম হয়েছে, দশ দিনের মধ্যে এই অবস্থা রাস্তা। রাস্তাটা কী কাজ হলো, মানে কন্ট্রাক্টর এত নিম্নমানের কাজ করছে, এটা মানে কল্পনার বাইরে। হ্যাঁ, এইটাতে প্রায়ই অ্যাক্সিডেন্ট হয় এখন এই জায়গাতে। হ্যাঁ, আজকেও হয়েছে একটা, গতকালকেও হয়েছে দুইটা অ্যাক্সিডেন্ট। এইরকম চলে এই প্রায়ই অ্যাক্সিডেন্ট। মুখ্যমন্ত্রী কয়েক কিছুদিন আগে ভিজিট করছিলাম, ভিজিটের পরে দেখা গেলো এরপরেই কাজটা আরম্ভ হয়েছিল। হওয়ার পরে দেখা যায় আজকে কয়দিন, আজকে দশ দিন হইতেছে, কাজের এই অবস্থা। সব রাস্তাটা এমনিতেই উঠে সব মানে যা ইয়ে করছে সিমেন্টে মানে ইয়ের বিটুমিনের পার্সেন্টেজটা একদম কম দিছে। হ্যাঁ, যার ফলে এই পাথরগুলো সব উঠিয়ে আসবে। সমস্যা মানে এখন রাস্তাটার যা অবস্থা হয়েছে, এখানে প্রায়ই অ্যাক্সিডেন্ট হয়, প্রায়ই অ্যাক্সিডেন্ট হয়, রাস্তার অবস্থা নাই। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের লেগে আমরা করতেছি, মুখ্যমন্ত্রী এটা দেখতে লাগে যে না কী অবস্থা হয়েছে এই রাস্তার, আর কোন কন্ট্রাক্টরের কাজ করলো, কী ধরনের কাজ হয়েছে, এটা তো দেখাটা উচিত মুখ্যমন্ত্রীর ইয়ে থেকে। ওটা কন্ট্রাক্টরের দুর্নীতি, কন্ট্রাক্টরের দুর্নীতি, কন্ট্রাক্টর এখানে কম পয়সাতে কাজ করছে আর কি, কম পয়সা মারিং করছে, দু নম্বরে কাজ হয়েছে। হ্যাঁ, তার কারণেই তো, দুই নম্বরের কাজের কারণেই তো এটা ইয়ে নষ্ট হয়েছে।